যখন নামাজের ভিতরে কোনো বান্দা সূরা ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ বলতেছে, "কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা ইবাদি", আমি নামাজকে আমার এবং বান্দার মাঝে ভাগ করে নিয়েছি, আমার এবং বান্দার মাঝে ভাগ করে নিয়েছি। কিভাবে ভাগ করেছি? নামাজের ভিতরে যখন বান্দা বলে, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", নামাজের ভিতরে যখন বলে, "আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন", সমস্ত প্রশংসা হইল বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহর। তখন আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, "হামিদানি আবদি", ও ফেরেশতারা শোনো, আমার বান্দা আমার প্রশংসা করতেছে। আবার যখন বান্দা বলে, "আর রহমানির রহিম", আল্লাহ আবার ফেরেশতাদেরকে ডেকে বলে, "ইসনা আলাইয়া আবদি", আমার বান্দা আমার পবিত্রতা ঘোষণা করতেছে। আবার যখন বান্দা বলে, "মালিক ইয়াউমিদ্দিন", তখন আল্লাহ আবার ফেরেশতাদেরকে ডেকে বলে, "মাজ্জাদানি আবদি", ও ফেরেশতারা দেখো, আমার বান্দা দৃঢ়ভাবে আমার প্রশংসা করতেছে। এরপরে যখন বান্দা বলে, "ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন", আল্লাহ তখন ফেরেশতাদেরকে ডেকে বলে, "হাযা লি ওয়া লি আবদি মা সাআলা।" ও ফেরেশতারা, আমার বান্দা বলেছে আমার ইবাদতই করে, আমার কাছেই সাহায্য চায়, এইটা হলো আমি আল্লাহর জন্য। ওয়া লি আবদি মা সাআলা, আর তাকাইয়া দেখো আমার বান্দা যা চায় তাই তাকে দিয়ে দাও। আল্লাহ বলে, তাকাইয়া দেখো আমার বান্দা কি চায়, আমার বান্দা কি টাকা চায় না পয়সা চায় না বাড়ি চায় না গাড়ি চায়, তাকাইয়া দেখো আমার বান্দা কি চায়, আমি তাই দিব। এবার বান্দা বলতেছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, টাকাও চাই না, বাড়িও চাই না, গাড়িও চাই না, সম্পদও চাই না, আমরা চাই আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করেন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদেরকে সরল পথে পরিচালিত করে। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে বলে, রে ফেরেশতা, আমার বান্দা কি চাইছে বলো। ফেরেশতারা বলে, আল্লাহ, আপনার বান্দা দুনিয়ার কিছু চায় নাই, দুনিয়ার রাজত্ব, দুনিয়ার বাদশাহী কিছুই তারা চায় নাই, বরং তারা চাইছে সরল পথে চলার জন্য, যেই পথে চললে ঠিকানা হবে জান্নাত, ওই পথে চলার জন্য তারা চাইছে। আল্লাহ বলে, রে ফেরেশতা, সাক্ষী থাকো, আজ দুনিয়ার ভিতরে থাকার পরও আমার বান্দা আমার কাছে দুনিয়ার কিছু চায় নাই, বরং আমার বান্দা চাইছে আখেরাত, আমার বান্দা চাইছে সরল পথ। ও ফেরেশতারা, কাল কিয়ামতের ময়দানে যখন আমার বান্দার কোনো উপায় থাকবে না, তখন এই কথাটা কি সামনে রাইখো, আমার বান্দা সরল পথে চলতে চাইছে, এই কথাটা কি উসিলা বানাইয়া কাল কিয়ামতের ভয়ঙ্কর দিনে আমার বান্দাকে আমি মাফ করে দিব। তাহলে আল্লাহ নামাজের ভিতরে ঘোষণা দিতেছেন কি? মাফ করে দিব। অথচ আমরা এই নামাজের সাথেই সম্পর্ক নাই, আমরা এই নামাজের সাথেই সম্পর্ক নাই।